আবরার ফাহাদকে তোমরা শহীদ করেছো, আমার ভাই হাদিকে তোমরা শহীদ করেছো, এতে করে তোমরা এটা মনে করো না হাদি ভাই মরে গিয়েছে তাই বলে বাংলার মানুষ থেমে গিয়েছে। না না, যতদিন পর্যন্ত বাংলার তৌহিদি জনতার বুকে এক ফোঁটা রাজা রক্ত থাকবে ততদিন পর্যন্ত পশ্চিমাদের আধিপত্য থেকে বাংলাদেশের স্বাধীনতাকে তারা মুক্ত রাখবে ইনশাআল্লাহ। হাদি ভাইকে শহীদ হয়েছে, হাদি ভাই প্রত্যেকটা ঘরে ঘরে জন্ম নেবে। হাদি ভাইকে শহীদ করার মাধ্যমে বাংলাদেশের মানচিত্র থেকে তারা বাংলাদেশ নামক দেশটাকে আলাদা করতে পারবে না। ভারত তাদের আধিপত্য বিস্তার করে বাংলাদেশের মধ্যে গণতান্ত্রিক সিস্টেম চালু করে লুটরাজ সন্ত্রাসবাদ তারা পুনরায় প্রতিষ্ঠা করতে পারবে না, ফেসিবাদ তারা প্রতিষ্ঠা করতে পারবে না। কারণ এমন একটা সময় আসছে, এমন একটা বিপ্লব আসছে, যেই বিপ্লব হবে ইসলামের বিপ্লব, যেই বিপ্লব হবে কোরআনের বিপ্লব, যেই কোরআনের বিপ্লবের মধ্য দিয়ে সমস্ত ভারতীয় আধিপত্যকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বাংলার তৌহিদি জনতা আবার সংসদের মধ্যে ইসলামের আইন চালু করবে ইনশাআল্লাহ। সেই ইসলামী আইন চালু করার মধ্য দিয়ে সেই সমস্ত ধর্ষক, সেই সমস্ত খুনিদেরকে আবার ভারত থেকে বাংলাদেশে এনে প্রকাশ্যে ষোলো কোটি মানুষের সামনে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাদেরকে সশ্রম কারাদণ্ড দণ্ডিত করা হবে ইনশাআল্লাহ। বাংলার মানুষ মরে যায় নাই, এক হাদি ভাই মরেছে, এক হাদি ভাই শহীদ হয়েছে, লক্ষ হাদি ভাই ঘরে ঘরে জন্ম নিবে ইনশাআল্লাহ। যেই বিপ্লব পরিপূর্ণতা হয় নাই, যেই বিপ্লবের মাধ্যমে বাংলার মানুষ এখনো তাদের স্বাধীনতা ফিরে পায় নাই, যেই বিপ্লবের মাধ্যমে মানুষের এখনো অসম্পূর্ণ কাজ বাকি রয়েছে, ইনশাআল্লাহ আরেকটা বিপ্লব হবে, যেই বিপ্লব হবে পূর্ণ বিপ্লব, যেই বিপ্লবের মাধ্যমে বাংলার মানুষ বাংলার মানচিত্র ছাদা মুক্ত হবে ইনশাআল্লাহ, যেই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আবার ধর্ষক মুক্ত হবে ইনশাআল্লাহ। সেই সময়ে যেমন একজন ধর্ষককে প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাকে যেমন হত্যা করা হতো, ঠিক বাংলার জমিন আবার ইসলামী খেলাফত কায়েম হবে, যে ইসলামী খেলাফত কায়েমের মধ্য দিয়ে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশের সকল অপরাধীদেরকে আইনের আওতায় এনে ইসলামী আইন তাদের উপর প্রয়োগ করে তাদেরকে সশ্রম কারাদণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশকে আবার নতুন করে স্বাধীন করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভাই হাদি ভাইকে শহীদ হিসাবে কবুল করেন এবং তার সকল ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে ছোট্ট সন্তান আছে, এই সন্তানের আর্তনাদ আল্লাহ, এই সন্তানের আর্তনাদের উসিলায় সেই সমস্ত জালেমদেরকে আপনি ধ্বংস করে দেন। এই সন্তানের আর্তনাদের উসিলায় আপনার আসমানি গজব দিয়ে সেই খুনিকে আপনি যেখানে আছে সেখানে আপনি থাকে আপনার আসমানি গজব দিয়ে ধ্বংস করে দেন। এবং যে বিচার ব্যবস্থা যেটা এটার বিরুদ্ধে এখনো এটার বিরুদ্ধে এখনো অ্যাকশন নেয় নাই, সেই সমস্ত বিচার ব্যবস্থাকে বাংলার জমিন থেকে উৎখাত করে আয় আল্লাহ আপনি কোরআনী শাসন কায়েম করে দেন।